সাপ উদ্ধার করতে গিয়ে সাপের ছোবলে মৃত্যু, এলাকায় শোকের ছায়া। বিষাক্ত চন্দ্রবোড়া সাপ উদ্ধার করতে গিয়ে সাপের ছোবলে মৃত্যু হলো এক সর্পপ্রেমী যুবকের। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে নদিয়ার নবদ্বীপ থানার পালপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত রবিবার দুপুরে প্রতাপনগর হাসপাতাল সংলগ্ন প্রতাপনগর প্রাথমিক বিদ্যালয়ের সামনে একটি বাড়িতে ঢুকে পড়ে পূর্ণবয়স্ক একটি চন্দ্রবোড়া সাপ। বিষয়টি জানাজানি হতেই সর্পপ্রেমী দীপবালা নামে এক যুবক ঘটনাস্থলে পৌঁছন। তিনি সাপটিকে ধরে একটি প্লাস্টিকের কৌটোর মধ্যে রাখতে গেলেই সাপটি তাকে ছোবল মারে। গুরুতর অবস্থায় তাকে প্রথমে নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে অবস্থার অবনতি হলে স্থানান্তরিত করা হয় কলকাতার এনআরএস মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় বুধবার রাতে মৃত্যু হয় দীপবালার। এক তরতাজা যুবকের এই মর্মান্তিক মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে প্রতাপনগর পালবাজার সংলগ্ন এলাকায়। স্থানীয়রা জানান, দীপ প্রায়শই বিপজ্জনক সাপ উদ্ধার করে বন দপ্তরকে খবর দিতেন। তার এই অকাল প্রয়াণে এলাকায় নেমে এসেছে গভীর শোক।
এ মোটামুটি।
আরে বিশালের মা কোথায় গেল? হাত তোলো।
ওই যে বিস্কুটের কৌটোগুলো নিয়ে আনা চায়ের দোকান থেকে। এবার খুব স্পিডে মারে ছোবল, বিশাল স্পিড।
এই এই তুই সর। ওই তো কোটো চলে এসছে, কোটো চলে এসছে, কোটো চলে এসছে।
তুই নজর রাখ ওদিকে।
এই, এই,
আরে কি হলো রিপোর্টার বুলু সিং, কোথায় ছিল এতক্ষণ তুমি?
খুব করে দৌড়ে আসবো।
কি রে, কি হয়েছে?
মুখ ধরা দরকার নেই ভাই।
বিষ ছাড়ছে দেখেছিস কি হালকা মনে হলো একটা জিনিস।
হুম হুম হুম।
হ্যাঁ, বেরোলো না।
কত? একশো উনআশি।
কেজি খানিক হবে নাকি?
এবার হেগে ফেলেছে তো। তুমি তো ধরবা।
কি বাচ্চা বাচ্চা হলো নাকি?
হুম, এই তো আমিও বললাম একটা হেলে। এই তো হেলে ধরেছে না, হেলে হেলে তো ঘর।
এই মালটা গোবরের থেকেও স্পিডে ছোবল মারে, গোবরের থেকেও স্পিডে ছোবল মারে।
এ সময় তুই চঞ্চলা উঠি ঘুরে বলবে। ও সব ওর কাছে ও কোনো ব্যাপার না।
না বেরি পাকাচ্ছে ও, বেরি না পাকানো পর্যন্ত এসে করবে না।
ভেতরে ঢুকাচ্ছে, ভেতরে
হ্যাঁ, এই যে পাল্টিটা খাবে।
মাল ঢুকছে না। কামড়েছে তোকে?
হ্যাঁ, কামড়ে দিয়েছে রে, কামড়ে দিয়েছে, কামড়ে দিয়েছে।
ও এখান থেকে যেন ঢুকতে না পারে, দেখো দেখো দেখো।
কি রাম, ওকে কামড়ে দিয়েছে রে।
ওই ওই ওই।
না কিন্তু ওটাকে।
ও সাপ ধরতে গেছিল।
সাপ ধরে?
হ্যাঁ, সাপ ধরে।
তারপরে কি হয়েছিল?
সাপ ধরতে গিয়ে সাপ কৌটোর মধ্যে ঢোকাতে গেছে, তারপরে সাপটা বেরিয়ে ওকে ছোবল মেরেছে।
যে হাসপাতালে নিয়েছিলেন?
হাসপাতালেও নিজেই গেছিল, এই প্রতাপনগর হাসপাতাল থেকে রেফার করেছে, তারপরে নীলরতনে নিয়ে যাওয়া হয়েছে।
আচ্ছা, যে এখন কেমন আছে?
এখন তো নেই, মারা গেছে।
ও কি প্রায় ধরে সাপ?
প্রায়ই ধরে।
কোনো নাম কি ওর?
ওর নাম দীপবালা,
বাড়ি কোথায়?
বাড়ি প্রতাপনগর পালবাজারের পাশে।
আপনি কে হন?
আমি দিদিমা,
আচ্ছা।
ওর মায়ের মাসি।